হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম ওয়ারিতে, আর সেখানে আমরা চলে গিয়েছিলাম Live pizza park Wari ব্রাঞ্চে, আর তাদের সেই ফুড কার্টটা দেখতে পারলাম। সো আমি সেখানে যেয়ে আজকে অর্ডার করলাম chicken lovers pizza seven inch, যেটার প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি টাকা। এবং আপনাদের কিছুটা প্রস্তুত প্রণালী দেখাচ্ছি পিৎজা কিভাবে তৈরি করা হয়। আর Live pizza park ওয়ারির এটা হচ্ছে একটা street food cart. So street food অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। লাইভ পিৎজা পার্কের আরও দুইটা ব্রাঞ্চ আছে এবং দুইটা ব্রাঞ্চ হচ্ছে শনির আখড়ায়, আর এই ব্রাঞ্চটা হচ্ছে ওয়ারিতে। আর আমি লাইভ পিৎজা পার্কের একজন ফ্যান বলতে পারেন। সো আজকে তাই লাইভ পিৎজা পার্কের Wari ব্রাঞ্চের পিৎজাটাই ট্রাই করলাম। আর এটার প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি টাকা সেভেন ইঞ্চ। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকেই প্রথম ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটা লাইক ও শেয়ার করে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি এখানে ডাইন ইন করছি না, আমি এখান থেকে পিৎজাটা নিয়ে যাব বাসায়, আর পিৎজার রিভিউটা করবো আমি বাসাতেই। সো সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। পিৎজার do ready হচ্ছে এবং এখানে টপিংস দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এবং একটু পরে এটা চুলায় দেওয়া হবে। আর এটা হচ্ছে একটা wood fire pizza. Live pizza পার্কের পিৎজাগুলো আপনারা জানেন উড ফায়ার হয়। সো এটা উড ফায়ার পিৎজা। সো এখানে চিজ দেওয়া হচ্ছে টপিংসের উপরে, প্রচুর পরিমাণে চিজ দেওয়া থাকে, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। লাইভ পিৎজা পার্কের পিৎজা আমি আগেও ট্রাই করেছি। সো এখন এটা কিন্তু রেডি, এখন এটা ওভেনে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার উডেন ওভেন, সো উড ওভেনে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন এখানেও রেডি, এখানে উড ওভেনে দেওয়া দেওয়া হলো। সো এরপর পিৎজাটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, এবং পিৎজাটাও রেডি। এখন আমরা এটা ক্যারি করব বাসায়। সো তারা একটা প্যাকেটে ভরে দিল এবং আমরা এখন বাসায় চলে আসছি ফ্রেন্ডস। এই হচ্ছে পিৎজাটা। ফ্রেন্ডস, পিৎজার টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার লাগছে দেখতে, এবং তারা তিনটা সস দিয়ে দিয়েছে। আর পিৎজাটা খুবই ক্রিস্পি দেখাচ্ছে। এবং এখন কিন্তু আমরা নিয়ে নিলাম প্লেটে। সো প্লেট থেকে এখন আমি ট্রাই করব। সো এখন একটু ট্রাই করার পালা। ফ্রেন্ডস, পিৎজাটা ট্রাই করছি। হুম, মাশাআল্লাহ, ডোটা বেশ ভালোভাবে রেডি করা হয়েছে এবং টপিংসও বেশ ভালো, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, চিকেন আছে, যেটা আমার কাছে এক কথায় বেশ ভালোই লেগেছে। ফ্রেন্ডস, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো পিৎজাটা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, যারা street food পছন্দ করেন Wari গেলে তারা স্ট্রিট ফুডটা পছন্দ করতে পারেন। এই লাইভ পিৎজা পার্কের পিৎজা Wari ব্রাঞ্চের।
ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।